এই, এই, ওই লো, দেখ সেই চালাও ভাই।
Thank you ভাই। তাহলে নামেন, আমি গাড়িটা পার্কিং করি।
ওর গাড়ি চালানো স্টাইল দেখে আমি ওর পুরা ফ্যান হয়ে গেলাম গা। ওই যে কাটিং কুটিং দেয় রে ভাই, সেই।
আজকে গাড়িটা সেই একটা পার্কিং দিমু, ওরা দেখে জানি টাসকি খেয়ে যায়।
আমিও ভাই খুব ভালো গাড়ি চালাইতে পারি, কিন্তু হইছে কি, একদিন কুত্তার পায়ের উপরে দিয়া উড়াইয়া দিছিলাম, আর কুত্তায় তো ভাই ও ভাই কুত্তায় ঠিক এমনি চিকড়ায় কানছে, কথাটা বুঝছেন? বোবা ধন তো কইতে পারে নাই, খালি কানছে। এই বেড়াই, তুই কি করছস? তুই সোহাগ ভাইয়ের পায়ের উপরে দিয়া চাক্কা উড়াই দিছস, গাড়ি নামা নামা।
কি করবো এখন? তাহলে ব্যাগে দিমু?
ওরা তুই ব্যাগে দিবি না।
তাহলে সামনে দিই?
না, সামনেও দিবি না।
ব্যাগেও দিব না, সামনেও দিব না, তাহলে কেমন করবো?
তোর কেমন করে লাগবে না, তুই গাড়ি ওরা।